উপজেলা বিএনপির সভাপতি এবং উপস্থিত আছেন এখানে আমার সামনে বাঞ্ছারামপুরের সকল নেতৃবৃন্দ, উপজেলা, ইউনিয়ন, ছাত্রদল, যুবদল, কৃষক দল এবং অত্র এলাকার মুরব্বিয়ান। আজকে আমরা একটা বিশেষ দিনে আলোচনা বসছি এবং আলোচনায় আসছি এবং দোয়া করতেছি মরহুম শাহজাহান হাওলাদার সুজন ভাই সম্পর্কে। ইতিপূর্বে বক্তারা অনেকভাবে বলে গেছেন, আমার আর বেশি কিছু বলার নাই। আমি দু একটা কথা বলবো। আমরা এই দিনে মরহুমের জন্য, সুজন ভাইয়ের জন্য দোয়া করি যেন আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। এবং এই তরুণ ছাত্র নেতা যিনি আপনাদের নিয়ে সবসময় ভাবতেন, ওনার যে চিন্তা চেতনা, ভাবনা, আকাঙ্ক্ষা, ইচ্ছা সমস্ত কিছুই আপনাদের মানুষের জন্য চিন্তা করিতেন। এবং এই নেতাকে আমরা হারিয়েছি, উপজেলার মানুষ হারিয়েছে, একটা গর্বিত সন্তানকে আমরা হারিয়ে কিন্তু আমরা অনেক কিছু হারিয়েছি। ওনার পক্ষে এই এলাকায় অনেক কিছু করা সম্ভব ছিল যদি উনি বেঁচে থাকতেন। যাই হোক, আমি সর্বশেষ একটা কথা বলবো। এখানে উপস্থিত আছেন আমাদের সামনে প্রধান অতিথি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। ওনারও আপনাদের জন্য অনেক কিছু করার ইচ্ছা আছে ভবিষ্যতে, এবং অতীতেও করেছে, বর্তমানে করতেছে। উনিও অনেক ভাবনা আপনাদেরকে নিয়ে ভবিষ্যতে যেন উনি সংসদ সদস্য হয়ে আপনাদের খেদমত করতে পারে, আপনাদের পাশে থাকতে পারে। আপনারা সহযোগিতা করবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।